এই গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি সাদি, চলে এলাম আর একটা নতুন ভিডিও করতে। আজকে এই ভিডিওতে আমি আপনাদের ওই যে যারা বিকাশের ব্যবসা শুরু করতে চাইতেছেন, যারা ধরেন যে বিকাশের ব্যবসা করে তারা এইগুলা বিষয় ভালো করেই জানে। তো যাই হোক, যারা নতুন শুরু করতে চাইতেছেন, হ্যাঁ, তো তারা তাদের যদি আমি ধরেন যে আইডিয়া দেই যে আসলে এই ব্যবসায় লাভ কেমন বা কিভাবে করলে লাভ বেশি হবে, তো সেই ক্ষেত্রে আমি যদি বলি, সেই ক্ষেত্রে আপনার ধরেন একটা এজেন্টে যখন ক্যাশ ইন করবেন বা ক্যাশ আউট করবেন, তখন কিন্তু হাজারে আপনার ধরেন যে চার টাকা পাবেন, যদিও এর থেকে কম আছে, ধরেন চার টাকা, হুম চার টাকা পেলেন, অর্থাৎ ক্যাশ ইন করলেও চার টাকা পাবেন, ক্যাশ আউট করলেও চার টাকা পাবেন। হ্যাঁ, এখন এখন বর্তমানে কিন্তু এই যে একটা বিকাশ আপডেট আছে, এই যে যদিও আমাদের অলরেডি এই যে এই ভিডিওটা আপলোড হয়ে গেছে, তো আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন। সেইখানে কিন্তু আমি এই যে ধরেন যে কিভাবে আপনি সেন্ড মানি একদম খুব কম কম টাকা দিয়ে আর কি সেন্ড মানি করবেন, সেটা সেই ভিডিওতে আছে। তো আগে যারা ধরেন যে পার্সোনালি বিকাশ পার্সোনাল অ্যাকাউন্ট আসিল, সেই বিকাশ পার্সোনাল অ্যাকাউন্ট দিয়ে যখন সেন্ড মানি করতে গেত একটা লিমিট আছে, তো প্রথমে পাঁচ টাকা করে কাটতো, তারপরে কিন্তু দশ টাকা করে কাটতো, এইভাবে কিন্তু অ্যামাউন্ট দিন দিন বাড়তে থাকতো। তো এখন বর্তমানে যে আপডেটটা আসছে, সেই আপডেটের ফলে যারা এই যে বিজনেস করতে চাইতেছেন তাদের কিন্তু একটা ভালো অ্যামাউন্ট লাভ করা যাবে। তো এখন বিষয় হলো যে যে বিষয়ে আজকের এই ভিডিওটা, সেটা মূল বিষয়ে চলে যায়, বেশি ভিডিওটা বেশি বড় করা যাবে না, কারণ অডিয়েন্সরা অনেকে বকা দেয় আর কি যদি বেশি বড় হয়ে যায়, যদি আমার ভিডিওতে কেউ বকা দেয় না। তো যাই হোক, এখন কথায় আসি। তো যখন আপনি এজেন্ট ব্যবসা করবেন, মানে বিকাশ, নগদ, রকেট, সবগুলা এ টু জেড, তো সেক্ষেত্রে আপনার অবশ্যই এজেন্টের পাশাপাশি কয়েকটা পার্সোনাল সিম থাকতে হবে। হ্যাঁ, পার্সোনাল সিম থাকতে হবে এবং পার্সোনাল সিম দিয়ে বেশি লাভ। এখন এটা কেমনে বেশি লাভটা আসলে কেমনে পার্সোনাল সিম দিয়ে, সেক্ষেত্রে আপনি ধরেন যে আপনার একটা কাস্টমার যখন আপনার ক্যাশ আউট করবে, অনেক কাস্টমারের সাথে যেগুলো প্রিয় না প্রিয় নাম্বার মানে প্রিয় এজেন্ট করা থাকে, সেক্ষেত্রে ধরেন যে হাজারে পনেরো টাকা তার চার্জ কাটে। তো সেটাও যদি নেন, ধরেন যে আপনি পনেরো টাকার যেটা চার্জ, ধরেন দশ হাজার টাকা আপনার কেউ ক্যাশ আউট দিবে, তো সেই ক্ষেত্রে এই দশ হাজার টাকা যদি আপনি আপনার পার্সোনালে পনেরো টাকা খরচ করেও নেন, মানে বিশ টাকা করে দেয়, ধরলাম আমি পনেরো টাকা, তো যদি পনেরো টাকা দেন, সেই ক্ষেত্রে দেখেন যে দশ হাজারে কত টাকা খরচ আসতেছে, সেই খরচটা আপনি আপনার পার্সোনালে সেই ওই যে যে টাকাটা নিতেন সেই টাকাটা আপনি আপনার পার্সোনালে সেন্ড মানি করে নেবেন। ওকে, পাঁচ আপনি কিন্তু দশ হাজার টাকা সেন্ড মানি করলেন পনেরো টাকা খরচে। ওকে, তো যখন আপনার কোনো কাস্টমার আসবে যে ভাইয়া আমি এখানে দশ হাজার টাকা পাঠাবো, তখন আপনি সেই টাকাটা সরাসরি তার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবেন, মানে আপনি যাকে পাঠাতে চাচ্ছেন। সেই ক্ষেত্রে আপনি কিন্তু লাভ, ওই যে ধরেন যে চার্জ কাটলো পাঁচ টাকা, সেক্ষেত্রে কিন্তু আপনার লাভ হইলো কত টাকা দেখেন, আপনি যদি হাজারে পনেরো টাকা করে যেখানে নিছেন সেখানে কিন্তু মাত্র পাঁচ টাকা খরচ হইলো, আর বাকিটা কিন্তু আপনার লাভ থাকলো। হুম হ্যাঁ, এখন আপনি যদি সেটাই যদি ধরেন যে এজেন্ট থেকে করতেন সেক্ষেত্রে কিন্তু লাভ আহ ধরেন যে দশ হাজারে চল্লিশ টাকা পাইতেন। আর এখানে কিন্তু দেখুন আমি একটু আহ হিসাব করে দিই, আহ দশ হাজারে আপনার কত টাকা থাকতেছে, দশ গুণন পনেরো অর্থাৎ একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা থেকে আপনার পাঁচ টাকা খরচ হলো, তাহলে লাভ হলো একশো পঁয়তাল্লিশ টাকা। আর আপনি যদি এজেন্ট থেকে করতেন সেক্ষেত্রে কিন্তু লাভ থাকতে হলো আপনার দশ হাজারে চার টাকা, চার টাকা মানে চল্লিশ টাকা। তো দেখতে পাচ্ছেন আপনি জাস্ট শুধু ব্যালেন্সটা আটকানোর জন্য কিন্তু আপনি একশো টাকা লাভ পাইলেন। তো এখন সমস্যার কথা বলি, সমস্যাটা হইলো যে আপনি যদি ধরেন যে পার্সোনাল বিজনেস করতে চান, অবশ্যই আপনার ব্যালেন্স প্রচুর রাখতে হবে, মানে আপনার ক্যাশ বেশি থাকতে হবে। কারণ আপনি যখন পার্সোনালে ঢুকাবেন সেক্ষেত্রে কিন্তু সাথে সাথেই যে সেন্ড মানিগুলো হবে এমন না, তো অনেক সময় আটকা পড়ে, তো সাত আট দিন সময় লাগে যায়, তো যার কারণে কিন্তু এই ব্যালেন্সটা আটকা আটকে থাকে। আর যদি এজেন্টে নেন সেক্ষেত্রে কিন্তু এজেন্টের যে প্রত্যেক দিন যে এসআর আসে সেখানে কিন্তু তাদের সাথে লেনদেন করতে পারবেন। তো এখন বিষয়টা আপনার, তো কিভাবে আসলে বিজনেস করবেন। যদি আপনি পার্সোনালি বিজনেস করতে চান সেক্ষেত্রে ব্যালেন্স থাকতে হবে প্রচুর, ব্যালেন্স থাকলে আপনি ব্যালেন্সগুলো আটকাতে পারবেন এবং লাভ বেশি করতে পারবেন। আপনি আপনাকে কিন্তু আমি পনেরো টাকা খরচে লাভ দেখালাম, যদি বিশ টাকা করে নেন দেখছেন কত টাকা আসতেছে। তো এইভাবে আপনি দেখেন যদি আপনি এক লাখ টাকা আহ আটকান সেক্ষেত্রে ধরেন যে এক লাখে কিন্তু দেখেন এক লাখে খরচ আপনি পনেরোশো টাকা নিলেন, পনেরোশো টাকা ধরেন যে আপনি এক লাখে সেন্ড মানি করতে ধরেন খরচ ধরলাম পঞ্চাশ টাকা খরচ হয়েছে, তাও দেখছেন আপনার চোদ্দশো টাকার মতো লাভ থাকে। যদি এক লাখ টাকা আটকান সেক্ষেত্রে কিন্তু চোদ্দশো টাকার মতো লাভ থাকে। আর যদি কারেন্ট বিল দেন সেক্ষেত্রে কিন্তু আরো লাভ, ধরেন যে যদি হাজারে আপনি দশ টাকা কারেন্ট বিল দেন সেক্ষেত্রে দেখেন যে আপনি আরো চার্জ পাইতেছেন, দশ টাকা করে যদি নেন সেক্ষেত্রে কিন্তু দশ টাকা করে আরো লাভ হইতাছে। বা যদি আপনি রিচার্জও দেন সেক্ষেত্রেও কিন্তু কোনো খরচ লাগতেছে না। তো এইরকম ভাবে আর কি পার্সোনালি কিছু একটু টেকনিক খাটালে এই bkash নগদ ব্যবসা অনেক লাভ আছে। তো আপনারা যারা নতুন ব্যবসা করতে চাইতেছেন এইগুলা বিষয় একটু মাথায় রাখবেন যে আসলে ব্যালেন্স প্রচুর লাগে নগদ বিকাশের ক্ষেত্রে। যদি ব্যালেন্স প্রচুর থাকে সেক্ষেত্রে আপনি পার্সোনালি বিজনেস করে অনেক লাভ করতে পারবেন। অবশ্যই এজেন্ট থাকতে হবে, কারণ এজেন্ট না থাকলে তো আপনার আপনার কাছে মানুষ এসে টাকা দিবে না। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার এন্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো ভিউয়ার্স, দেখা হবে খুব শীঘ্রই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।